বন্ধুরা, the pigeon YouTube চ্যানেলের তরফ থেকে আমি পাপাই নতুন একটা সেল পারপাস ভিডিও নিয়ে চলে এলাম। তো থাম্বনেল আপনারা ঠিকই দেখেছেন যে আজকে Share করলেই গিফটে পায়রা আমরা দেবো ফ্রিতে। একটা নয়, দুটো নয় বন্ধুরা, তিনটে পায়রা থাকবে ফ্রিতে, আর খুব ভালো ভালো পায়রা থাকবে। তো ভিডিওটা কেউ স্কিপ করবেন না, পুরোটা দেখুন। আমি গিফটের কথায় পরে আসছি। আপনারা খুব ভালো করেই জানেন যে সেটা সবসময় শেষে বলি, গিফট থাকুক বা যেরকম রকমই অফার থাকুক আমি শেষে বলি। তো ভিডিওটা আগে পুরোটা দেখুন। প্রথমে দেখুন শুরু করছি ভিডিওটা একটা আন্ধ্রা কালাঙ্কা পেয়ার দিয়ে। ভালো করে দেখে নিন, আন্ধ্রা কালাঙ্কা পেয়ার, সামনেরটা মাদি, পিছনেরটা নর। পায়রা স্ট্যান্ডিং দেখে নিন। বিশেষ করে আমি বলবো বন্ধুরা, মাদিটাকে আপনারা দেখুন, দেখুন মাদিটাকে ছাড়া এ করলাম, ছেড়ে নরটাকে দেখলাম। দেখুন পায়রার কোয়ালিটি দেখুন বন্ধুরা, চোখের শখ করুন, ওপরটা নরের চোখ, তোলাটা মাদির চোখ। দাম কিন্তু প্রতিটার ওপরে দেওয়া থাকছে। আজকে আমি দাম বলছি না কোনো পায়রারই, আপনারা যেটা ইচ্ছা দেখুন, পছন্দ করুন আর নিন, ভালো করে দেখে নিন। এবার একটা ফটকা লাইন জোড়া, বাঁদিকেরটা নর, ডান দিকেরটা মাদি। পায়রা স্ট্যান্ডিং দেখে নিন। এগুলো একদম ওল্ড জেনারেশনের পায়রা, আর যারা ওল্ড জেনারেশনের পায়রা করেন তারা ভালো করে হয়তো জানবেন যে ওল্ড জেনারেশনের পায়রা খুব একটা হাইফাই স্ট্যান্ডিং হয় না বন্ধুরা। ছোটো ছোটো সাইজের পায়রা, মোটা মোটা পায়রা, স্ট্যান্ডিং খুব একটা ভালো না। তবে নর্মালি দেখুন একদম নাক ফোলা, যদি নটটাকে সরিয়ে মাদিটাকে দেখাই তাহলে আপনারা বিশ্বাস করতে পারবেন না বা বুঝতে পারবেন না হয়তো এটা ন মাদি। তো এটা যেহেতু মাদি আমি দেখিয়ে দিলাম। ওপরে দেখুন নরের চোখ, তলায় মাদির চোখ, ভালো করে দেখুন। এবার একটা টিপলা আর বাচ্চার জোড়া দেখুন বন্ধুরা, এক দুপরের বাচ্চা আছে, মুন্ডি সাদা হয়ে আছে, কিন্তু ভবিষ্যতে এই পায়রাগুলো ছাপকার মধ্যে চলে আসবে। যে টিপলারে যে ছাপকা কালার হয় ছাপকার মধ্যে চলে আসবে। একদম দুটোই কাঁচা হলুদ চোখের পায়রা আর দারুণ হেডশেপের পায়রা। চোখের শখ করুন বন্ধুরা, একদম কাঁচা হলুদ চোখের মধ্যে দুখানা বাচ্চা। দাম দেখলেন একদম কম দাম রেখেছি। এবার একটা টিপলার রানিং পেয়ার দেখুন বন্ধুরা, ডান দিকে একটা নর, বাঁ দিকে একটা মাদা, ভালো করে দেখে নিন রানিং পেয়ার। পায়রার পাঞ্জাগুলো দেখবেন বন্ধুরা, একদম যেমনই যেমনই পাঞ্জা। আর পায়রার পায়ের পর দেখবেন নালি পরগুলো কত সুন্দর। আর স্ট্যান্ডিং দেখুন শুধুমাত্র বন্ধুরা, আরও ভালো স্ট্যান্ডিং আছে। পায়রাগুলো চান করে নিয়েছে আজকে ভিডিও করার আগেই, সে একটু স্ট্যান্ডিংটা ডাউন হয়েছে। তো চোখের শখ করুন বন্ধুরা, ওপরটা নরের চোখ, তো একটা মাদির চোখ, চোখের দানা দেখে নিন ভালো করে। এবার একটা ভুড়া নর, তার সাথে একটা ফুলশিরা মাদি, জোড়াটা দেখুন। এই জোড়াটা দেখাতে গেলে আমি প্রথমে একটা কথা বলবো বন্ধুরা, আমরা দুঃখিত, আসলে তাড়াহুড়োতে ভিডিও করার চক্করে এই জোড়াটার চোখের ছবি তুলতে আমরা ভুলে গেছি। তো আজকে এই জোড়াটার চোখের ছবি থাকবে না, আমি এইটুকু বলে দিতে পারি দুটি ডিপ চোখের পায়রা। তো যারা নেবেন অবশ্যই একবার এসে দেখে নিন, বেটার হবে। ভালো করে পায়রা শখ করুন বন্ধুরা। এবার একটা মালবায়ের লট দেখুন, চারটে পায়রা আছে, আমি ধরে ধরে শখ করাবো, তার আগে বলে দিই এগুলো কিন্তু লোকাল কালেকশান না, আনানোই পায়রা। তো একবারে জোড়া জোড়া করে সেল করতে করতে বন্ধুরা অনেক দিন টাইম লাগে, তো অনেকের বাজেটও থাকে না যে দাম দিয়ে পঁচিশশো বা তিন হাজার টাকা জোড়া কিনবে। তো চারটে পায়রা আমরা আনিয়েছিলাম মোটামুটি পনেরো ষোলোটা পায়রা, তো তার মধ্যে চারটে লাস্ট পড়ে আছে। তো সেগুলো একদম কম দামে, আমাদের কেনা দামের থেকেও কম দামে দিয়ে দিচ্ছি বন্ধুরা। আবারও বলছি, কেনা দামের থেকেও কম দামে দিয়ে দিচ্ছি। যে দামে আমরা বিক্রি করছি এ দামে কিন্তু আমাদের কেনাও পড়েনি, তো আমি কেনা দামের থেকে কমে দিয়েছি যেহেতু পড়ে আছে, আর যাতে ছোটো ভাইরা বা দাদারা শখ করতে পারে নিয়ে। তো প্রথমে একটা কালো চোখের মাদি দেখলেন বন্ধুরা, এবার একটা হলুদ চোখের মাদা দেখুন।
ভালো করে দেখুন বন্ধুরা, স্ট্যান্ডিং দেখুন পায়রাগুলোর। এবার একটা নর দেখুন হলুদ চোখের, তিনটে হলুদ চোখের পায়রা থাকবে। দেখুন এটা একটা হলুদ চোখের পায়রা নর, তিনটে হলুদ চোখের পায়রা থাকবে, একটা কালো চোখের পায়রা। ছশো টাকা করে পিস লটে নিতে হবে একবারে, সিঙ্গেল বা জোড়া দেওয়া যাবে না, চারটে পায়রা একসাথে নিতে হবে, আর দাম কম হবে না বন্ধুরা। দেখে নিন চারটেই সাদা পায়রা, ভালো করে শখ করুন পায়রার বন্ধুরা। চোখের ছবি আলাদা করে দিলাম না, তিনটে হলুদ চোখ একটা কালো চোখ। এবার একটা লাল শিরা নর দেখুন, স্ট্যান্ডিং দেখুন বন্ধুরা, এরও কিন্তু বন্ধুরা হলুদ চোখের মধ্যে আছে। যার সিঙ্গেল নর প্রয়োজন, একদম অ্যাক্টিভ গরম নর আছে, যার নরের প্রয়োজন অবশ্যই নিতে পারেন, নিয়ে গিয়ে জোড়া করুন। ডিম বাচ্চা করতে গেলে ডিম বাচ্চা করুন, নয়তো এই পায়রা নিয়ে গিয়ে সেট করে আপনারা ওড়াতেও পারবেন বন্ধুরা। স্ট্যান্ডিং দেখে নিন পায়রা, ভয় পাচ্ছে তাও আমরা যথাসম্ভব চেষ্টা করছি স্ট্যান্ডিং দেওয়ার বা স্ট্যান্ডিং দেখানোর। ভালো করে দেখে নিন স্ট্যান্ডিং। ভিডিওটা কিন্তু বন্ধুরা কেউ স্কিপ করে দেখবেন না, কারণ তাহলে আপনার অফারের জায়গাটা মিস করেও যেতে পারেন। তো ভিডিওটা পুরো দেখুন, আর যদি ভালো লাগে অবশ্যই লাইক করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দিন। এবার চোখের শখ করুন বন্ধুরা, ভালো করে চোখের কোয়ালিটি দেখুন, একদম লাইট আইজের মধ্যে আছে, হলুদ চোখের মধ্যে নর পায়রা লালশিরা। এবার একটা কালদোমা নর দেখুন বন্ধুরা, ডিপ, এটা আবার ডিপ আইজের মধ্যে আছে, এটা কিন্তু লাইট চোখের মধ্যে না, ডিপ চোখের মধ্যে আছে কালদোমা পায়রা। খুব সুন্দর কোয়ালিটির মধ্যে পায়রা, শর্ট সাইজ, এক বিঘা সাইজ, আর বড় বড় চোখ, একদম উজ্জ্বল লাল চোখ। যদি কারোর লাগে অবশ্যই যোগাযোগ করবেন, দাম আমি দিয়ে দিয়েছি, তলায় আমাদের নাম্বার। আরেকটা কথা বলে রাখতে চাই বন্ধুরা, ছোটো কথা, যে বাই চান্স ধরুন আমাদের ফোন করলেন, একটা নাম্বারে দেখলেন ব্যস্ত আছে, তো অবশ্যই সঙ্গে সঙ্গে অন্য নাম্বারে ফোন করবেন, একটা নাম্বারে ভরসায় বসে থাকবেন না। আর আমরা তো ডেলিভারি করি আপনারা জানেন, তো আমরা রেগুলার বেসিসেই ডেলিভারি আমাদের পড়ছে বা ডেলিভারি হচ্ছে। তো একটা জিনিসই আপনাদের অনুরোধ করবো, যারা রেগুলার আমাদের থেকে ডেলিভারি পাচ্ছেন বা ভালোভাবে ডেলিভারি পেয়েছেন, তারা অবশ্যই আমাদের ভিডিওতে নেক্সট টাইম যখন দেখবেন একটা করে কমেন্ট করে দেবেন যে আমাদের ডেলিভারি সার্ভিসটা কেমন। তো কারণ প্রচুর এমন লোকজন আছে যারা বিশ্বাস করতে চায় না যে আমরা ডেলিভারি চার্জটা অ্যাডভান্স নিয়ে ডেলিভারিটা করবো। অনেকে ভাবে হয়তো অ্যাডভান্স নিয়ে টাকাটা মেরে দেবো আর ডেলিভারি করবো না, তো এমনটা নয়। তো যারা আমাদের থেকে সাকসেসফুলভাবে ডেলিভারি পান, তো অবশ্যই আমাদের ডেলিভারি সার্ভিসের ব্যাপারে তলায় কিছু হলেও লিখে দেবেন, তাহলে আমাদের খুব ভালো লাগবে। আর নেক্সট টাইম যখন আপনারা পায়রা নেবেন আমাদের থেকে, ওই স্ক্রিনশটটা দেখাবেন যে আপনার আপনাদের এই কমেন্ট করেছিলেন আপনি আর আপনার চ্যানেলটা ওইটাই, আমি অবশ্যই আপনাকে আরও কিছু স্পেশাল ডিসকাউন্ট দেবো, ঠিক আছে। তো আর একটা ফুলসিয়া নট দেখুন, আগে একটা ফুলসিয়া নট দেখলেন, আর একটা নট দেখুন বন্ধুরা। আগে একটা টিপলার পায়রা ছিল, এটা নর্মাল ম্যাড্রাস পায়রা। আমি চোখ দেখিয়ে দেবো, চোখের শখ করুন, হলুদ চোখের মধ্যে এটাও আছে বন্ধুরা, যার লাগবে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করে নেবেন। এবার আসি অফারের কথায় বা গিফটের কথায়। Share করলে গিফট, ঠিক শুনেছেন আপনারা। তো কী হবে, তিনটে গিফট থাকবে যে কোনো। ফার্স্ট হচ্ছে একটা কালো পায়রা মাদি গোলা লাইনে। আপনাদের কি করতে হবে যে ফিফটি ওয়ান বা একান্ন জনকে আপনাদেরকে এই ভিডিওটা, আজকে যে ভিডিওটা দেখছেন এটা Share করতে হবে। Share করে সেই স্ক্রিন ভিডিও করে আমাদের তলায় হোয়াটসঅ্যাপের যে নাম্বারটা দিয়েছি এই নাম্বারের মধ্যে পাঠাতে হবে। আমাদের আগে যে নাম্বারগুলো ছিল যেটাতে আপনাদের কল করতে বললাম সেই নাম্বারে পাঠাবেন না, কারণ ওখানে আমাদের অনেকে পায়রার জন্য পাঠায়, তো সেখানে কনফিউশন হয়ে যাবে, হয়তো আপনাদের ভিডিওটা আমি দেখলামও না, ভুলে গেলাম। তো সেরকমটা করবেন না। এই নাম্বারটা পার্টিকুলার দিয়েছি শুধুমাত্র আপনাদের স্ক্রিন ভিডিও দেওয়ার জন্য। একান্ন জনকে Share করবেন, করে স্ক্রিন ভিডিও দেবেন। ফার্স্টে যে করতে পারবেন সেটা আপনাদের ফার্স্ট জনকে দেবো হচ্ছে কালো গোলা লাইনের মাদিটা, খুব দারুণ কোয়ালিটি। সেকেন্ড জন পাবে একটা ফুলসিরা নরের। দুর্ভাগ্যবশত ওয়েদার খারাপ হয়ে যায়, ফুলসিরা নরটা আমি আলাদা ভিডিও করবো ভেবেছিলাম, যেহেতু ভালো স্ট্যান্ডিং ছিল টিবলার পায়রা, সেটা করতে পারিনি। তো ওটা যদি কেউ করেন বা সেকেন্ড জনের মধ্যে ফিফটি ওয়ান বা একান্নটা Share করেন, আমি আপনাদেরকে পার্সোনালি ভিডিও পাঠাবো পায়রাটা কালকে। আর যে তিন নম্বর যে করবে একান্নটা Share, তাকে দেবো ওই কালাঙ্কা নটটা। দেখে নিলেন। এবার কালো পায়রাটা শখ করুন, কালাঙ্কাটা শখ আগেই করলেন বন্ধুরা আপনারা, ভালো করে দেখে নিন। এটা মাদি, যে ফার্স্টেই করবে একান্নটা Share, আমাদের স্ক্রিন ভিডিও পাঠাবে, সে পাবে এইটা, ঠিক আছে। অবশ্যই এগুলো পাওয়ার পর আপনাদেরকে আমাদের কমেন্টে গিয়ে বলে দিতে হবে যে আমি কালোটা পেয়েছি বা আমি সাদাটা পেয়েছি বা আমি ফুলশিরাটা পেয়েছি। আমরা সেই কমেন্টটাকে পিন করে দেবো, কারণ নাহলে অনেক ভাই বন্ধু বিশ্বাস করতে চাইবে না, যে তারা হয়তো ভাববে আমরা মিথ্যা কথা বলছি, তো সেরকমটা তো অবশ্যই না। আর যখন এই পায়রাগুলো দেবো আপনাদের থেকে কিন্তু ছোট্ট ছোট্ট করে ভিডিও আপনাদের করবো, এটা আমাদের অনুরোধ, যাতে পরবর্তীকালে লোককে বিশ্বাস করাতে পারি যে হ্যাঁ দিয়েছি আমরা। তাহলে অনেকে ভাববে হয়তো মুখের কথাই বলেছি, তো এরকমটা নয়। আবারও বলছি যে ফার্স্টে একান্নটা Share কমপ্লিট করবে সে পাবে কালো গোলালের মাদিটা, সেকেন্ড জন পাবে একটা ফুলসিরা নর, থার্ড জন পাবে একটা কালাঙ্কা নর। ভালো করে দেখে নিন বন্ধুরা।